আমার বউ খায় বাংলা হামা, আর রাতে দেবে কে সামা, প্রতিবাদ করলে বউ আর কুচের মতো ছাড়ায়। দাদা গো, আমার সোনার সংসারটা ভেঙে পুরো শ্মশান করে দিল। এ সংসারে এ কি হলো ও দাদা রে, এ সংসারে এ কি হলো? বউ খায় বাংলা হামাল, রাতে দেবে কে সামাল। বউ খায় বাংলা হামাল, রাতে দেবে কে সামাল। প্রতিবাদ করলে বউ কুচের মতো ছাড়ায়। এ সংসারে এ কি হলো ও দাদা রে, এ সংসারে এ কি হলো? আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, আর মেয়েদের হাতে মার খেয়ে মদ্যরা এখন কাঁদে। আমার বউ লক্ষ্মী, আমি তার পেঁচা, আর বউয়ের হাতে মার খেয়ে কত চেঁচাবি চেঁচা। কি বলবো দাদা, আগে স্বামীরা মদ খেয়েছে বউদের মারতো, কি দিনকাল পড়লো রে ভাই। এখন বউরা মদ খেয়েছে স্বামীদের মারছে। তার কারণ মেয়েরা লক্ষ্মীর ভান্ডারে বারোশো করে পাচ্ছে, এই কারণে তারা মনে হয় আমাদের মারছে। আর যেসব পুরুষ বউয়ের হাতে মার খেয়ে মুখ বন্ধ করে চুপ করে আছে, আমি তাদেরকে বলছি, তারা কি পুরুষ না কা পুরুষ? আমাকে দেখো, এই তো আমাদের বউ এক সপ্তাহ আগে গেলাস বেগে মেরে আমার একটা কান কালা করে দিল। তা বলে কি আমি দমে গেছি? দমে গেলে হবে না, আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে, আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। আজকের বাড়ি আসুক, হয় ও থাকবে নয়
বল্টুর বাপ, ও বল্টুর বাপ,
উপস্থিত।
রাইট।
আমার তোর বৌমা ফের মদ খেয়েছে, মারবে।
আরে মারবো না, আজ আমি বাংলা খেয়েছি, ভালোবাসবো, এদিকে এসো।
হ্যাঁ মারবে।
আরে বলছি তো মারবো না, এদিকে এসো।
ও বাবা,
আরে তুমি আমার থেকে এত ভয় পাও কেন বলো তো? আমার থেকে এত ভয় পাও কেন?
এই দেখো, তুই মদ খেলে খুব ভয় লাগে, তুই খুব মারো।
কেন বলছিলাম কি রান্না করেছো?
রান্না?
হ্যাঁ।
তা বাচ্চা থেকে মানে রান্না করবে না।
কি হয়েছে, রান্না করনি? সামান্য দুটো দিন মদ খা ধরেছি, তুমি রান্না করনি?
না।
বেরো, বাসে বেরো, তোর মধ্যে আমি দরকার নেই, বেরো।
এই এটা কি বাবার বাস্তব পেয়েছি?
বাবা তুলে একদম কথা বলবে না।
এই নুনুর খিদা পেয়েছে, দুধ দে।
কেন আমি দেবো, তুমি দিতে পারো না?
তা আমি দুধ কোথায় পাবো?
কেন দোকান থেকে ল্যাকটোজেন ওয়ান কিনে এনে খাইয়ে দা।
ও এ লেট্রোজিন ওয়ান খাবে আর তুমি টু খেয়ে ঘুরবে।
কি হয়েছে, আমি ল্যাকটোজেন টু খাবো? এত বড় এত বড় খাই পালাবে না।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ও ভাই ও ভাই, প্লিজ প্লিজ আমাকে মারবেন না, প্লিজ ক্ষমা কর দাও প্লিজ।
ये क्या हुआ, तुझको नहीं जानता मैं नहीं जानता।
ও বাবা, আমার হিন্দির গুম এড়িয়ে গেছে।
এই দেখো, তোমার আমাদের এত ভালোবাসে, খারাপ কথা বলতে পারছো?
হ্যাঁ, তোমার ভালোবাসা ছিঁড়ে নিয়ে আসছে আজকে।
বলছিলাম কি, যেগুলো তোমার শিখিয়েছিলাম সব মনে আছে তো?
হ্যাঁ,
আজ এই বাংলা খেয়ে সেখানে তোমার ধরবো।
কাপা কাটবে।
কাবা কাটবো কি বলতে পারছি না। বলছিলাম কি এই গ্রামের সবচেয়ে ভালো পুরুষকে?
তোমার বাবা।
আরে এই গ্রামের সবচেয়ে খারাপ পুরুষকে?
আমার বাবা।
কেন, কিভাবে হলো?
তোমার বাবা তোমার জন্মদের সমাজটাকে উজ্জ্বল করে ফেলেছে, আর আমার বাবা আমার জন্মদের সমাজটাকে নর্মাল করে ফেলেছে। ও বাবা ফের ধ্যানে বয়েছে। ও বাবা, ও বাবা, বউ করছে ধ্যান, ভিজে যাচ্ছে আমার প্যান্ট। ও বাবা, ও বাবা ফের দেখতেছে। ও বাবা, যাবো নাই যাবো না, তুই মারবে মারবে না। ও বাবা ইশারা করছে মারবে বলে। এই দেখ একটা কথা বলবো, তুমি এই সাইডটা বাদ দিয়ে এই সাইডে ছাড়ো, ব্যথা।
বলে ফেলো। কেন, ওই সাইডে কি হয়েছে? ওই ব্যথার ওপর তো মারতে খুব ভালো লাগে।
ওই ছানার ওপর ছানা দেবে।
বলছিলাম কি এই গ্রামের সব থেকে সুন্দরী রূপসী রূপবান কন্যা মেয়েকে?
তুমি ছাড়া আবার কে?
আরে এই গ্রামের সাথে ঢেমন ঠেকরা কীটনাশক বিষ ইঁদুর মারা বিষে তাই পয়সা নেবে সেই পুরুষটাকে।
আমি ছাড়া আবার কে? ও বাবা রে, ও বাবা ফের ধ্যানে বসেছে। ও ও বাবা ফের দেখতেছে। ও বাবা রে, যাবো নাই যাবো না, তুই মারবে মারবে না। ও বাবা এ কি কোয়ালিটির মার। ও বাবা, বাবা গো, তুমি ভাইয়ের মারতো না ভাতারের মারতো আমি বুঝতে পারছি না।
এই তোমার এত ভালো, ফের সেই খারাপ কথা বলছো।
হ্যাঁ ভালো,
বলছিলাম কি, বলি শোনো, ওর উল্টো পাল্টা বলবেন না। তবে দিদিরা তোমাদের কাছে একটা কথা বলতে চাই, স্বামীর কথা মতো চলবেন, তাতে আপনাদের মঙ্গল হবে।
হ্যাঁ তোমাদের সবার মঙ্গল হবে।
কথা আমার কথা কেন বলছি, কথা এই যে কাজ যেই হয় বলে সেইভাবে করবি, তার বাইরে সেদিকে গিয়ে তোর ব্যবস্থা আমি করে দেবো। তুই বিন বাজাবি, আমি সাপের মতো, বুঝছিস? এদিকে আয়, এদিকে আয়, নোনো থো নোনো থো নোনো থো নোনো থো, এই গো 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 গো, এই আবার আয় আবার আয়, ধর বিন বাজা।
প্লিজ প্লিজ আমাকে কামড়াবেন না, প্লিজ প্লিজ কামড়াবেন না, প্লিজ।
এই কামড়ায় না, একটু বাংলা খেয়েছি, কামড়ায় না।
না না না
এই কামড়ায় না, অনেকদিন মনে স্বপ্ন আমার, কামড়ায় না, কামড়াবো না।
না কামড়াবেন না।
তবে দিদির আর একটা কথা তোমাদের কাছে বলতে চাই, স্বামীর গায়ে হাত দেবেন না। স্বামী হলো ভগবান, তার গায়ে হাত দেওয়ার ভগবানের গায়ে হাত দেওয়ার সমান। আমাদেরকে শিখুন, প্রতিদিন সকালবেলা উঠবেন, এইভাবে হাত জুড়ো করবেন, তার ঘমটা দেবেন, তার এইভাবে প্রণাম করবেন।
হ্যাঁ তোমাদের সবার পুণ্য হবে গো।
কথা কথা আমি বলছি, এই পালাবে না।
আগে লক্ষ্মী মানে সাতশো টাকা পেতে আমি বারোশো পাচ্ছি, আমি সেইভাবে বলে এই সংসার সেইভাবে চলবে।
তুই অনেকক্ষণ ধরে আমার ছাড়ছিস, আমি কিছু বলছি না। তুই কি জানিস আমি কে?
কে
আমি হলাম আমি হলাম আমি হলাম সুন্দরবনের টাইগার টাইগার।
তুই আমার চিনি? আমি কে জানিস? আমি এই মথুরাপুরের এসপি, যেখানে পড়ে পড়ে দাউ দাউ করে চলে যাবি।
প্লিজ প্লিজ, আমি আর কি মারছিলাম, প্লিজ মারবেন না, আর কি মারছিলাম।
আর কি মারছিস, দাঁতে ঘুষি মারবো। বলি শোনো, কালকে দুপুরবেলা আমার বাড়িতে বিরাট বড় জ্ঞান নিয়ে পার্টি আছে, সেখানে গ্রামের সমস্ত মহিলা আসবে, বাংলা ইংলিশ পাঞ্চিং করে খাবে। সেখানে তোমার দুটো দায়িত্ব দেওয়া হবে।
কি
নাম্বার ওয়ান দায়িত্ব, দু কেজি বাগদা চিংড়ি, দু বোতল ঠান্ডা জল, চার বান্ডিল বিড়ি, দু প্যাকেট সিগারেট, সঙ্গে থাকবে একটা লাইটার, তোমার মুখে আগুন দেয়া হবে।
তার নাইটার কি হয়?
আর নাম্বার টু দায়িত্ব, যে সমস্ত বৌদিরা বাংলাকে ওভারলোড হয়ে বমি করবে তাদের সামনে তুমি বালতিনে ধরবে।
তাই এটা কি তুমি হোটেল পেয়েছো?
হোটেল প্যাচ কি বলতে পারছি না, কালকের করব।
তুমি কি দেখতে চাও আমি কি করতে পারি?
কেন তুমি কি দেখাতে চাও?
দেখতে চাও?
দেখাও।
তা দেখো। আর কি মারতে হয়েছে না? চলো এতক্ষণ আমার মাথাটা টেহাটা করিনি, সেই মারে ঘাপ তো টেহাটা করে উঠেছি। যুক্তি করলে যুক্তি ছাড়াবো জানিস, পাটি ছিঁড়ে দেবো একেবারে। ঢেম নাকি আরম্ভ করেছি, শো এখানে শো। আর কি মারতে আছে? চুপ কর ছোট লোকের বাচ্চা, চুপ কর। চলো যেখান থেকে সংসার ঢুকে সেখান থেকে অশান্তি আরাম হয়ে গেছে। দাদা তোমরা বলো, বউ যদি প্রতিদিন ধরে মারে সহ্য করা যায়? আমার দু চোখ যেদিকে যায় সেদিকে চলে যাব, না খেয়ে মরে যাব, কিন্তু এই বাড়িতে আর কখনো ফিরে আসবো না।
দাদা, পুরুষ মানুষের কবার ফুলসজ্জা হয়? একবার, আমার দুবার হতে চলেছে। তাহলে আমি কত বড় লাকি ম্যান, আমার ঘরে ঘরে একশো পিস ফ্যান, সেই ফ্যানের হয় আজ ফুলসজ্জা করবো, তাই মন করে আঞ্চন আঞ্চন আঞ্চন। দাদা, আমার প্রথম বউটা মারা যাওয়ার পর আমি দ্বিতীয়বার বিয়ে করেছি নাবিবউর সাথে। কথায় বলে নাবি বউ মানে জমিদারের সমান। যাই হোক দাদা, আমার প্রথম ফুলসজ্জা হয়েছিল দু হাজার সতেরো সালে। সেই ফুলসজ্জা রাতে আমরা দুই লোকে খাটে হেগে ফেলে দিয়েছিলাম, কারণ তার আগের দিন জাতি খেলার পর টক পান্তা বেশি খেয়েছিলাম, পেটটা মোচড় দিয়েছিল, তাই দুই লোকে বাথরুমে গেছিলাম। যাই হোক দাদা, আমার প্রথম বউটা মরে যাওয়ার পর আমি নাবিবর সাথে দু হাজার চব্বিশ সালে ফুলসজ্জা করছি। এই ফুলসজ্জা রাতে ও আমার বাড়ি এলে ওর আজকের খবর আছে।
বয়স আমার পনেরো ষোলো, দুই চোখে প্রেম টলমল, নামটাই আমার গোলাপি।
বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি। বয়স আমার পনেরো ষোলো, দুই চোখে প্রেম টলমলো, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে বুকের মাঝে বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজলে পাবি গরম জিলাপি, আমার বুকের মাঝে খুঁজলে পাবি।
আসুন আসুন বিন্দু মাসি, বাবলু কোলের কাছে আসুন আসুন।
এই বুক চাপড়ের সঙ্গে বাবা আমার বিয়ে ঠিক করেছে। বাবাকে কতবার বললাম বিয়ে আমি করবো না, বলে না আমার দেখা ছেলের সঙ্গে তোর বিয়ে করতে হবে। আমি বলি কেন? বলে সে ভালো বর, ভালো ঘর, রাস্তার পাশে জায়গা, সব তো ঠিক আছে, কিন্তু ছেলের জায়গা ঠিক আছে কি বাবা সেটা দেখলো না।
কি আমার জায়গা ঠিক নেই? এত বড় কথা, জায়গা ঠিক নেই? আমার মাথা চুল পেকে সাদা হতে পারে, কিন্তু আমার মনটা তো কচি আছে নাকি?
বাজে কথা বলবে না, কি হয়েছে বলো?
বলছিলাম আজকের ফুলসজ্জা রাত, তোমার কাছে অনেক চাওয়া পাওয়ার আছে।
হুম, যেমন পঞ্চাশ টাকা দাও।
এক পিস চুম দাও। এক পিস চুমে পঞ্চাশ টাকা।
আরে বাবা এক পিস তুমি পঞ্চাশ, দু পিস দিলে একশো।
আশ্বিন শরত পাতে এক টাকা নেই হাতে, যদি না চুম দাও দুঃখ নেই তাতে, ঝাঁটার বাড়ি ছাবে হাতে। আসো চুম খাবে, আসো বিন্দু মাসি আস।
চুম আমি দেব না, না দেব না।
চুম দেবে না? স্বামী স্ত্রী বিয়ে হচ্ছে না ব্যবসা হচ্ছে?
যেটা ভাববে সেটা।
দেখো তুমি যখন চুম দেবে না, আর যে ফুলসজ্জা রাত, কাল কাল রাত গেছে, তুমি আমাকে একটু ডিপ ভালোবাসা দাও, দাও দাও।
ডিপ ভালোবাসা, ডিপ ভালোবাসা দেব। ডিপ ভালোবাসা দিলে যে রাস্তার পাশে পাঁচ কাটা জায়গা সেটা আমার নামে লিখে দিতে হবে।
এই দেবো দেবো। যতদিন না বুড়ো দেহ পুড়ে হবে ছাই, ততদিন বুড়ো ভালোবাসার জন্য করবে খাই খাই।
তাহলে দাও।
মুখ চিনচিন করছে হায় মন তোমায় কাছে চাই, মুখ চিনচিন করছে হায় মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া। তুমি ছুঁয়ে দিলে হায় মন কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় মন কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় মন কি যে হয়ে যায়।
ছাড়ো, তুমি চুম খেলে কেন? চুম খেলে কেন? তিরিশ টাকা দিতে হবে।
এই দেবো। এ কি এ কি আমার মেয়ে আমার বাড়িতে কেঁদে হলো কেন? যে রক্ত করলাম পাচার, সে রক্ত আমার বাড়িতে কেঁদে খেলো আচার। ওমা ওমা ওমা, তুই দম মরে যাবি মা, হাত ছড়া মা, হাত ছড়া। ওমা তুই হাত ছড়া মা, হাত ছড়া। ওমা তুই কেঁদে এলি কেন? কি হয়েছে?
কি হয়েছে মানে? ও বাবা তোমার জামাই দেড় মাস হলো আমার ছেলে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তুই আছিস কি করে? কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। নাবি বউ তুই এবার বলে দে বাবার মেয়ে ঢুকবো কার ঘরে?
না
ওমা, তা তুই জামাই চলে গেছিস, জামার কি করেছিলি?
বলি শোনো বাবা, আগে লক্ষ্মী মানে সাতশো করে টাকা পেতাম, এখন বারোশো পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই গ্রামের মেয়েরা বলে আমরা লক্ষ্মী মানে টাকা পাচ্ছি এখন, চল ইংলিশ মদ খাও।
হ্যাঁ আচ্ছা
আর হাই ইংলিশে নেশা হবে, বাংলা খাবো বলে চার পাঁচ বোতল বাংলা কিনেছি, তার মধ্যে তিন বোতল আমি একা খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ কিনেছি। হ্যাঁ
এত নেশা হয়ে গেছে তোমার জামা ধরে এত মার মেরেছি বাড়ি থেকে চলে গেছে।
কুলাঙ্গার, তোকে আমি দশ মাস দশ দিন গর্ভে ধরেছি, মদ খেয়ে জামার জন্য মারা কুলাঙ্গার।
কি হয়েছে? তুমি আমার ধরেছো না আমার মা ধরেছে?
ওমা আমার মাথা ঠিক নেই মা, মাথা ঠিক নেই। ওমা তা তুই মদ খেয়ে জামা ধরে মেরেছি, এখন আমার কি করতে হবে?
কি করতে হয় মানে ওই দশ কাটার পরে ঘর বেঁধে আজকে তাই আমি ওখানে থাকবো।
দশ কাটা তোর নামে লিখে দেবে মানে দশ কাটা আমার নামে লিখে দিতে হবে।
পরিশ্রম করছি মা, তোমারটা তুমি বুঝে নাও, আমারটা আমি বুঝে নেবো।
দেখো আমার নামে লিখে দিতে হবে।
বাবা
এই তোরা কি করছিস? এই তোরা ছেড়ে দে। বাবা রে, এই কি করছিস? মরে গেল, ও বাবা রে, মরে গেল, ছাড় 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 ছাড়, এই ছাড়। টানো টানো, তুমি টানো, টেনে মায়ের ভোগে ঢুকিয়ে দাও। ভালোবাসার জন্য টানুক আর জায়গা লোভে টানুক, নারী বউ টানতেছে তো নাকি?
বাবা ও বাবা,
ওমা ছাড়, ওমা মরে যাবো রে, ওমা ছাড় ছাড়, মা মরে যাবো, মা ছাড়, এই ছাড়। সে জায়গা আর আছে?
কেন কি হয়েছে?
সে জায়গা তো ওই পাঁঠার নামে লিখে দিয়েছি।
পুষ সর্বনাশ, জায়গা নাকি পাঁটার নামে লিখে দিয়েছি, তা পাঁটা জায়গা যাবে করবে কি?
তোরা মানুষ বেইমান, বনের পশুকে পোষ মারলে সে কোনদিন বেইমানি করতে পারে না।
কি বলছো?
তোরা মানুষ বেইমান, তুইও বেইমান,
হ্যাঁ
কেন?
তুই এক পিস চুম দিন। ওরে আমার পাঁঠা মানুষের মতো মানুষ হয়েছে।
থামো না, পাঁটা মানুষ হয়েছি কেন? ওই পাঁটা কি তোমার বাবা বলে ডাকবে?
ডাকবে ডাকবে পাঁঠা, সবার সামনে তুই আমাকে একবার বাবা বলে ডাকতো।
বাবা এটা কি বললো?
ও বললো বাবা দেখ দেখ আমার পাঁঠা কেমন মানুষ হয়েছে। ওরে বাবা আমার বুকে আয় রে বাবা, বুকে। আ ধন্য ধন্য, আ কি ঘাস খাবি? ধন্য।
আরে এই যে এটা কি হচ্ছে কি?
তুই যেটা দিতে পারিনি সেটা দিচ্ছে।
ও কসিমা, এইভাবে পাঁটা এই সব কিছু সমস্ত সম্পদ পাঁটা পেয়ে যাবে, তার আগে এই পাঁটা আমরা শেষ করে দেবো।
ঠিক কথা।
বনের পশু পোষ মানায় মানুষ হয় বেঈমান।
পাটা কেটে করবো কষা, খাবো আমরা উড়ান।
That's all right.
কি তোমার নাবি বউ, তুই আমার ফুল সাজে রাতে চুম দিইনি, তুই আমার পাঁটা মেরে মতে খাবি? আমি বেঁচে থাকতে তা কোনদিন হতে দেবো না।
তুমি যা আরম্ভ করেছো ওই পাটা মারবো, কষা করবা, দুজনে উড়ান দিয়ে খাবো।
বনের পশু পোষ মানায় মানুষ হয় বেঈমান।
পাটা কেটে করবো কষা, খাবো আমরা।
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান। বলেছিল কচিমা, যেটা দুদিন আগে বলেছিলাম সেটা আজকে করবো।
ওমা ওমা কি করবি?
ওই পাটার মারবার কোষা করবো, পাড়ার মেয়েদের দিয়ে খাবো। চলো
চল ঘর, এই সরে যা।
না না মা,
এই আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে। আমাকে ছেড়ে দিয়ে, আমাকে ছেড়ে দিয়ে চলে তোর হাওয়া বলে শ্বশুর কুলে। আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই।
এ কি তুমি?
হ্যাঁ আমি।
ছি ছি ছি, তোমার লজ্জা করছিল শ্বশুর বাড়িতে পাঁটা সেজে যাচ্ছ?
এই দেখো তোমার হাতে মার খাওয়াচ্ছে পাঁটা সাজা অনেক লাভ আছে।
বাবা জামাই পাঁটা ডাকটা আরো দাও দেখি।
ও তুই পাঁটার ডাক শুনতে চাও?
হ্যাঁ দাও কে।
কি ভোগো পাঁটার ডাক?
হ্যাঁ বাবা, বা খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আরে আর বাবা জামাই পাঁটা ডাকটা তুমি শিখলে কিভাবে?
আরেকবার শুনতে চাও? হ্যাঁ বাবা, কাশীনগর বাজার তোমার পাঁটার ব্যবসা ছিল।
ওরে মা, জামাইকে কে পাঁটা সাজিয়ে রেখেছে জানিস?
কে?
জামাইকে তো আমি পাঁটা সাজিয়ে রেখেছি।
ও তাহলে এত নষ্টের করা তুমি?
অম্বলেতে মিষ্টি পায়েসে
তোদের মতো মেয়েরা হয় ঝোপে ঝাড়ে।
এ বাবা হ্যাঁ গন্ডগোল করে রে, তোমার কি হয়েছে? যায় আর কি হয়েছে? আর কি হয়েছে কি? আর কি হয়েছে? এই যে
এই ঝোপে ঝাড়ে ভালো মেয়ে খুন হয়? হ্যাঁ বল, ভালো মেয়ে খুন হয়?
কি বাবা?
যেসব মেয়েরা স্বামী থাকতে পরপুরুষের সাথে প্রেম করে তারা তো খুন হয়। তোরা যে খুন করে ঝোপে ফেলে দেবো।
বাবা আরে বাবা, কি আর কি হয়েছে বল নাকি বাবা?
শালা একটা চুমচেছি বলে পঞ্চাশ টাকা দিতে হবে।
সে কি একটা চুমচে তো পঞ্চাশ টাকা দিতে হবে?
শালা গাড়ি একটা নি টাকা যেন এন্তার মা চুল।
ঠিক আছে বাবা, শাশুড়ি মা চুম দিচ্ছে না এখন, তুমি আমার চুম খেয়ে পয়সা নাও দিনি।
না, তোমার চুমখা মানে শুকনো গুইতে চুমখা সমান।
কি হয়েছে?
তোমার শুকনো গুড় মতো দেখতি, আয়নাতে দেখো।
আমার শুকনো গুড়ের মতন দেখতে, তোমার তাহলে কুকুরের মতন দেখতে। শালা কুকুরের বংশ নাকি রে?
কি আমি কুকুর, তোর মাথায় মারবো মুকুর।
এমন স্বামী রাখবো না, কেটে দেবো টুটি।
আর আমের গন্ধ শুকিয়ে শুকিয়ে খেজুর গাছ গাছ।
কি কও?
বাবা তুমি বিয়ের আগে কি বলেছিলে?
ঠিক আছে, কি বলেছিলাম?
যে আমার মেয়ে ফজলি আম।
বলেছিলাম উলি কেন নেমা?
আর সেই আমের লোভে আমি গাছ উঠে দেখি এ তো খেজুর গাছ শুধু কাঁটা।
অম্বলেতে মিষ্টি পায়েসে।
তোদের মতো মেয়েরা হয় ঝোপে ঝাড়ে।
এমন স্বামী রাখবো না, কেটে দেবো টুটি।
আমের গন্ধ শুকিয়ে শুকিয়ে খেজুর গাছ গাছ।
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান।
ব্যা ব্যা করে আমি ব্যা ব্যা করে আমি।
বাবা জামাই, তুমি তাহলে শ্বশুরের সঙ্গে যুক্ত করে জায়গা জমির ভাগ নিতে এসেছো, আমি থাকতে সেটা হতে দিচ্ছি না।
না মা, তোমার জায়গার আবার কোনো লোভ নেই মা।
তাহলে
তুমি যে পঞ্চাশ টাকা লোকে চুম দিয়ে যাচ্ছ, আমি তোমার একশো টাকা দেবো মা, ওই চুমটা ঘুরে আমার মারো।
যুগের সাথে তাল মিলিয়ে মনে লেগে থাকুন।
সজনা গাছে শুয়ো পোকা জেলে দেবো আগুন।
ভুলে গেছে, ভুলে ভুলে গেছে বলছি তো।
মারো।
বাবা তোদের খেলা হচ্ছে নাকি? ও বাবা রে, ও কিসের মার?
এই সাউরি চুম খাচ্ছি, সাউরি মানে মার মতো।
হ্যাঁ তাই খেয়েছি বাবা, মুখ ভেঙে গেছে বাবা, বলে ভুলে গেছে বাবা।
হ্যাঁ শালা প্রথম বউটা মরে গিয়ে আমি খাই খাই করে ঘুরতেছি। হ্যাঁ সাউরি চুম খাচ্ছি। হ্যাঁ সজনা গাছে আগুন জ্বাললে আগুন জ্বাললে তোর আগুন জ্বালিয়ে মারবো।
হ্যাঁ
শূন্য হাতে স্বপ্ন দেখা বেড়া বলো।
আর রামকৃষ্ণ গানে লেখে গোড়াইয়ে বলো।
এত বড় কথা তুমি বলতে পারলে জামাই?
না মা, আমি তোমার বলতে যাবো না, তুমি কি বংশের কেউ?
তাহলে তুমি আমাকে বললে?
এই
না, তুমি তো লক্ষ্মী রানী, তোমার বললে পাপ হবে।
তাহলে কি আমাকে বললে?
না, কলা ব্যাং তোমার বলিনি, তোমার আক্কেলের বলছি।
যোগের সাথে তাল মিলিয়ে মনে লাগে ফাগুন,
সজনা গাছে শুয়ো পোকা জেলে দেবো।
শূন্য হাতে স্বপ্ন দেখা বেড়া বলো,
রামকৃষ্ণ গানে লেখে গলাইয়ে বলো,
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান।
ব্যা ব্যা করে আমি ব্যা ব্যা করে আমি।
ওরে মা, তোকে আজ বলতে হবে, তুই মদ খেয়ে জামার উপর কেন অত্যাচার করেছিস? জামাই সেই মনের দুঃখে আত্মহত্যা করতে গেছিল, আমি আত্মহত্যার হাত থেকে বাঁচিয়ে নিয়ে আমার সমস্ত সম্পত্তি জামাইকে দিয়ে পাঁটা সাজিয়ে রেখেছি। বল, মদ খেয়ে জামার উপর কেন অত্যাচার করেছিস আমার কাছে খুলে বল।
ঠিকই করেছ। আজকে সামান্য যন্ত্রণা দিয়েছি বলে তোমার জামাই আত্মহত্যা করতে গিয়েছে। এখানে হাজার হাজার মেয়ে বসে আছে, যদি একশো পার্সেন্ট মেয়ে থাকে তার মধ্যে সত্তর পার্সেন্ট মেয়ে এই যন্ত্রণা ভোগ করে। প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত তাদের স্বামী মদ খেয়ে তাদের উপর নির্যাতন করে, তারা মুখ বন্ধ করে সহ্য করে যায়, তাদের হয়ে প্রতিবাদ করার কেউ থাকে না, কারণ তারা মেয়ে বলে। বলতে পারে বাবা আজকে সমাজের নারী পুরুষ সমান, তাই নারী কেন ধর্ষণ হয়, কেন তাদের গলায় দড়ি দেওয়া হয়, কেন তাদের গালে বিল ছেড়ে দেওয়া হয়, বলতে পারবে না। আর আজকে সামান্য যন্ত্রণা দিয়েছি বলে তোমার জামাই আত্মহত্যা করতে গিয়েছে। এখানে হাজার হাজার মেয়ে যদি আত্মহত্যা করে তাদের লাশের বন্যা বয়ে যাবে। চুপ করে আজকে কেন বাবা, বলো না, বলো না, বলো।
তুমি ঠিকই বলেছ, আমাকে মেরে বুঝিয়ে দিলে হাজার হাজার নারীর যন্ত্রণা। তোমার অন্যায় অত্যাচারের মাঝখানে এত বিচার ছিল, আজ আমি বুঝতে পারলাম। আর কি হয়েছে কি
তাই তো বলি, আমার রক্ত বেইমানি করতে পারে না। আমার রক্ত হলো খুব শক্ত, আমার রক্তে তিন পিস থ্যালাসেমিয়া রুগী বাঁচিয়েছি, তাই আমার নাম মুক্ত। বাবা জামাই, তোমার প্রথম শাশুড়ি মারা গেল কেন?
বলুন? কেন
আর আমি নাবিবর কাছে চুম খাওয়ার জন্য কাউকা করছি কেন?
তোমার স্বভাব খারাপ হয়ে গেছে?
না বাবা, তবে শোনো আমার অতীতের কাহিনী। বাবা জামাই, আমি মদ খেতাম, মদ খেয়ে রাস্তায় শুয়ে থাকতাম, কুকুরই আমার গালে মুতে দিত।
হুম, সে কি
মনে ভাবতাম কে যেন আমার গালে ঠান্ডাপ দিয়ে গেল।
যেন লেবিজুন দিয়ে গেল।
বাবা জামাই, আমি মদ খেতাম বলে তোমার শাশুড়ি মা না সহ্য করতে পেরে আমাকে ছেড়ে, পৃথিবী ছেড়ে তোমার শাশুড়ি মা চিরতরে চলে গেছে বাবা। তাই মদ নিয়ে আমি সমাজের বুকে একটা কথা বলবো, মদ মানুষের মনুষ্যত্বকে পশুর মতো করে দেয়। মদকে কত সোনার সংসার ভেঙে ছারখার হয়ে গেল, কত মা তার সন্তানকে হারালো, কত দিদি তার ভাইকে হারালো। তাই অনুরোধ করে বলবো, হে আমার ভারতবাসী, হে আমার পশ্চিমবাংলার মানুষ, হে আমার সরবেরের মানুষ, তোমরা মদ খেয়ে আমাদের এই সমাজটাকে শেষ করে দিও না, শেষ করে দিও না, শেষ করে দিও না। তাই আমরা আর কেউ চুপ করে থাকবো না, আমরা সবাই মিলে প্রতিবাদ করবো আর বলবো, মদ চাই না দুধ চাই, মদ মুক্ত সোনার বাংলা চাই। এই কে রে? আমি রে। ওরে মা স্বপ্না, ওরে বাবা প্রশান্ত,
বলুন
বলুন।
তোদের এই যন্ত্রণার মাঝখানে আজ আমার সংসারটা যেন নতুন করে জন্ম হলো। আজ এই সংসারটা জন্ম দিয়ে আজ সবাই মিলে জন্মদিন পালন করব।
বাবা,
বুক ভরা ভালোবাসা না উপহার।
তোমার দীর্ঘায়ু কামনা করি।
আজ এই শুভ দিনে এই মনিহার ছাড়া তোমার কি দিতে পারি? হ্যাপি হবে।
Happy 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 birthday to you, happy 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 birthday to you.
বুক ভরা ভালোবাসা নাও উপহার।
তোমার দীর্ঘায়ু কামনা করি।
আজ এই শুভ দিনে এই মনিহার ছাড়া তোমার কি দিতেই পারি?
To you, happy birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday.